কিশোরগঞ্জকে ময়মনসিংহ বিভাগে নেওয়ার আলোচনা এখন তুমুল বিতর্কের বিষয়। অনেকে বলছেন অনেক দপ্তর নাকি ময়মনসিংহের অধীনে, তাই এটাও ময়মনসিংহ বিভাগের অংশ হোক। কিন্তু প্রশ্ন হলো, শুধু প্রশাসনিক ফাইলের হিসেবেই কি কোনো জেলার পরিচয় বদলায়? আজ আমি আপনাদের দেখাবো তথ্য দিয়ে কেন কিশোরগঞ্জের ঢাকাতে থাকা উচিত, কোনোভাবেই ময়মনসিংহে নয়। ভৌগোলিক ও যাতায়াতের দিক থেকে তুলনা করলে ঢাকা কিশোরগঞ্জ দূরত্ব প্রায় একশো কিলোমিটার, ময়মনসিংহ কিশোরগঞ্জ দূরত্ব গড়ে একশো বিশ থেকে একশো ত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে ভৈরব হয়ে কিশোরগঞ্জ যেতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা, কিন্তু ময়মনসিংহ হয়ে গেলে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। রেল, সড়ক, নৌ তিন মাধ্যমে কিশোরগঞ্জের সঙ্গে ঢাকার সংযোগ মজবুত। Dhaka Bhairab Kishoreganj rail line, Dhaka Bhairab Narsingdi Kuliarchar Kishoreganj সড়ক পথ, এমনকি নৌপথেও মেঘনা হয়ে সরাসরি ঢাকায় যাওয়া যায়। অন্যদিকে ময়মনসিংহের সঙ্গে যোগাযোগ সীমিত। সুতরাং তথ্য বলছে ভৌগোলিকভাবে কিশোরগঞ্জ ঢাকামুখী জেলাগুলোর সঙ্গে বেশি যুক্ত। অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের দিক থেকে তুলনা করলে কিশোরগঞ্জের সবচেয়ে বড় অর্থনৈতিক এলাকা ভৈরব, বাজিতপুর, কুলিয়ারচর, কটিয়াদি, সদর ইত্যাদি। এই অঞ্চলগুলো সরাসরি ঢাকা নারায়ণগঞ্জ অর্থনৈতিক করিডোরের অংশ। ভৈরব বাজার শুধু কিশোরগঞ্জ নয়, দেশের অন্যতম পাইকারি পণ্য বাজার, যেখানকার লেনদেন ঢাকা কেন্দ্রিক। ঢাকা নারায়ণগঞ্জের ব্যবসায়ী, পরিবহন ও ব্যাংকিং নেটওয়ার্ক কিশোরগঞ্জ পর্যন্ত ছড়ানো। কিন্তু ময়মনসিংহের সঙ্গে তেমন কোনো বাণিজ্যিক যোগ নেই। কিশোরগঞ্জের মাছ, ধান, শাকসবজি, কাপড় সব ঢাকায় যায় বিক্রির জন্য। ময়মনসিংহের রপ্তানি বা বাণিজ্যিক নির্ভরতা প্রায় শূন্য। অর্থাৎ অর্থনীতি বলে কিশোরগঞ্জ ঢাকার অর্থনীতির সঙ্গে সরাসরি যুক্ত। শিক্ষা ও স্বাস্থ্যসেবার দিক থেকে তুলনা করলে কিশোরগঞ্জের শিক্ষার্থীদের প্রধান গন্তব্য ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো, জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে কিশোরগঞ্জের শিক্ষার্থীর সংখ্যা বিপুল। প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কোচিং সেন্টার, চাকরির প্রস্তুতি সবই ঢাকা কেন্দ্রিক। অন্যদিকে ময়মনসিংহে পড়তে যায় কেবল কৃষি বিশ্ববিদ্যালয় বা মেডিকেলের নির্দিষ্ট কিছু ছাত্রছাত্রী। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে একই চিত্র। কিশোরগঞ্জ থেকে রুগী যায় ঢাকা মেডিকেল, পিজি বা বঙ্গবন্ধু মেডিকেল কলেজ, কিন্তু ময়মনসিংহ মেডিকেল কলেজে যাওয়ার হার অনেক কম। ঢাকার হাসপাতালে মানুষ ভরসা পায়। বাস্তবতা হলো শিক্ষা ও চিকিৎসার ক্ষেত্রেও কিশোরগঞ্জ ঢাকা কেন্দ্রিক জেলা। ভাষাগত দিক থেকে বলতে গেলে কিশোরগঞ্জের ভাষা মূলত ঢাকা বঙ্গাল ভাষার একটি রূপ, তবে জেলার ভেতরে উপভাষার কিছু ভিন্নতা আছে। ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর, নিকলি, করিমগঞ্জ, কটিয়াদি অঞ্চলের ভাষা ঢাকার পূর্বাঞ্চলীয় ভাষার সঙ্গে অনেকটাই মিল আছে। উচ্চারণের নরম ঢাকাই স্বরভঙ্গি, যেমন যাব, জামু, করব ইত্যাদি। ময়মনসিংহের ভাষার তুলনায় শব্দচয়ন ও উচ্চারণে বেশি নগরীয় ভাইব আছে। হোসেনপুর, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ সদর, তাড়াইলের ভাষা, এখানে ভাষা কিছুটা মিশ্র। ঢাকার প্রভাব আছে, আবার ময়মনসিংহের কিছু ধ্বনিগত টানও পাওয়া যায়। ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম মানে হাওড় এলাকা, এই অঞ্চলের ভাষায় ময়মনসিংহের প্রভাব অল্প কিছুটা আছে। অনেক সময় কথার গতি ধীর এবং শব্দের শেষে টান, যেমন যাব, জামু। তবে এখানেও সম্পূর্ণ ময়মনসিংহের ভাষা নয়, স্থানীয়তা বজায় আছে। সুতরাং বলা যায় ভাষাগতভাবে কিশোরগঞ্জের দক্ষিণ ও পশ্চিম অংশ যেমন ভৈরব, বাজিতপুর অঞ্চল ঢাকার সঙ্গে বেশি মিল, আর উত্তর পূর্ব অঞ্চল বিশেষ ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম অঞ্চল ময়মনসিংহের সঙ্গে কিছুটা মিল রাখে। সাংস্কৃতিক দিক থেকে হিসাব করলেও কিশোরগঞ্জ অনেকটা ঢাকা ও ব্রাহ্মণবাড়িয়ার ধারায় গড়ে উঠেছে। তবে ময়মনসিংহের কিছু প্রভাব আছে, বিশেষ করে গ্রামীণ লোক সংস্কৃতিতে। কিশোরগঞ্জের বাউল, মারফতি, ধামাইল, মুর্শিদি সব মিলিয়ে সমৃদ্ধ ঐতিহ্য। ময়মনসিংহের মহুয়া, মালুয়া ধারার লোকগীতি কিশোরগঞ্জেও প্রচলিত। ঈদ, পূজা, পিঠা উৎসব, নৌকা বাইচ সব কিছুতেই মিল আছে। তবে কিশোরগঞ্জে নৌকা বাইচ ও হাওর পল্লীর মেলা বিশেষভাবে জনপ্রিয়, যা ঢাকার দিকের প্রভাবও বহন করে। শিল্প সাহিত্যের ক্ষেত্রে চণ্ডীদাস, চণ্ডীপুরাণ কিংবা ময়মনসিংহ গীতিকার প্রভাব এখানে আছে। কিন্তু কিশোরগঞ্জের কবি চন্দ্রপতি, সাহিত্যিক সৈয়দ শামসুল হক, রাষ্ট্রপতি আব্দুল হামিদ প্রমুখের মতো ব্যক্তিত্বরা নিজস্ব সাংস্কৃতিক ধারাকে প্রতিষ্ঠিত করেছেন। তাই সামগ্রিকভাবে বলা যায়, ভাষায় ঢাকার সঙ্গে বেশি মিল, ময়মনসিংহের সঙ্গে আংশিক মিল। সংস্কৃতিতে ময়মনসিংহের লোকধারার কিছু প্রভাব থাকলেও কিশোরগঞ্জের নিজস্বতা অনেক শক্তিশালী এবং ঢাকা মেঘনা উপত্যকার সংস্কৃতির সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে। সুতরাং বলা যায় কিশোরগঞ্জ ঢাকার ঐতিহ্যের ধারাবাহিক অংশ। প্রশাসনিক কাঠামোর দিক থেকে দেখলে দেখা যায় অনেক দপ্তর ময়মনসিংহ সার্কেলের অধীনে আছে, যেমন পল্লী বিদ্যুৎ, দুদক, ভ্যাট, শিক্ষা অধিদপ্তর ইত্যাদি। কিন্তু এগুলো শুধু সার্কেল বা জোন বিভাজন, বিভাগ নয়। এগুলো তৈরি হয় প্রশাসনিক সুবিধার জন্য, যাতে কাজের ভার ভাগ করা যায়। কিন্তু এর মানে এই নয় যে জেলার বিভাজন বদলে যায়। যেমন চট্টগ্রাম বিভাগের কিছু অফিস কক্সবাজারে চলে, রাজশাহীর কিছু সার্কেল নাটোরে চলে, কিন্তু কেউ কিন্তু বলে না যে জেলা ভাগ হয়ে গেছে। মূলত প্রশাসনিক কাঠামো অস্থায়ী, কিন্তু ঐতিহাসিক বাস্তবতা স্থায়ী। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো জনমত। কিশোরগঞ্জের সাধারণ মানুষ, সাংবাদিক, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী সবাই বলতেছে আমরা ঢাকায় থাকতে চাই। তাদের জীবনের কেন্দ্র, কাজের সুযোগ, চিকিৎসা, শিক্ষা সব ঢাকায়। কিশোরগঞ্জকে ময়মনসিংহে দিলে প্রশাসনিক জটিলতা বাড়বে, মানুষ ভোগান্তিতে পড়বে। প্রকৃতপক্ষে প্রশাসনিক নোটিশে জেলা বদলায় না, বদলায় বাস্তব সংযোগে, ইতিহাসে, অনুভূতিতে। কিশোরগঞ্জের প্রতিটি পথ, প্রতিটি স্পন্দন ঢাকায় মিশে গেছে। তাই এটা বলা যায় নির্ভয়ে, কিশোরগঞ্জ ঢাকার জেলা ছিল, আছে, থাকবে।